প্রাচীন যুগের কৃষি ধরন সম্পূর্ণরূপে ভুলে যান, কারণ এখন এসেছে বিশাল শক্তিশালী এবং অদ্ভুত কৃষি মেশিন, যা একাই শত মানুষের কাজ মুহূর্তের মধ্যেই করে ফেলতে পারে। যে কাজ কৃষকের মাসের পর মাস লাগতো, সেই কাজ এই মেশিন কিছু ঘন্টাই করে ফেলতে পারে। বিশ্বাস হচ্ছে না? তাহলে প্রস্তুত হন, কারণ আজ আমরা দেখাতে চলেছি পৃথিবীর সবচেয়ে আধুনিক এবং ভয়ঙ্কর কিছু কৃষি প্রযুক্তি, যা আপনারা দেখলে আপনাদের চোখ কপালে উঠে যাবে। Carrot harvester. Carrot harvester একটি আধুনিক কৃষি প্রযুক্তি, যা মুহূর্তের মধ্যেই একটি ক্ষেতে সকল গাজরকে তুলে ফেলতে পারে। শুধু তাই নয়, গাজর তুলে গাজর প্রক্রিয়াজাত করে সেটি ট্রাকে লোড করে দেয়। এই মেশিনের সামনের অংশে বিশেষ ব্লেড এবং বিশেষ ক্লাম থাকে, যা মাটির নিচে প্রবেশ করে মাটি থেকে গাজর তুলে সেটি কনভেয়ার বেল্টের সাথে উপরে তুলে আনে। হারভেস্টারের রাবার ক্লাম কনভেয়ার বেল্ট একসাথে কাজ করে, যাতে গাজরে থাকা মাটিগুলো ঝরে পড়ে যায় এবং শুধু গাজরগুলো ওপরে উঠে আসে। এতে রয়েছে ঘূর্ণায়মান রাবার ব্লেড, যা গাজরের উপরের অংশের সবুজ অংশ কেটে ফেলে, যাতে শুধু মূল গাজরটি সংগ্রহ করা হয়। তারপর গাজরগুলো কনভেয়ার বেল্টের মাধ্যমে ট্রাকে লোড করা হয়। এই প্রক্রিয়ার মাধ্যমে গাজর তোলা, গাজর থেকে মাটি ছাঁটাই করা, গাজরের পাতা কাটা, তারপর ট্রাকে লোড করা, যা কৃষকের অনেক সময় বাঁচিয়ে দেয়। গ্রেন হারভেস্টার এটি একটি আধুনিক কৃষি মেশিন, যা জমি থেকে ভুট্টা, ধান এবং অন্যান্য শস্য কাটা হয়। এর কার্যক্ষমতা এত দ্রুত যে আপনি কল্পনাও করতে পারবেন না। এই মেশিনের সামনে একটি ঘূর্ণায়মান হেলিস্কোপ থাকে, যা গম বা ধানের শীষগুলোকে মেশিনের ভেতর টেনে আনে। তারপর নিচে থাকা ব্লেডগুলো ফসলগুলোকে কেটে ফেলে। ঝড়ে হেলে পড়া যে কোনো ফসলই হোক না কেন, সেটা এর কাছে কাটা কোনো ব্যাপারই না। যেমনটি দেখতেই পাচ্ছেন, এই মেশিনটি গমের দানাগুলো উপরে হপারের মাঝে জমা করে তারপর সেটি কনভার্টার বেল্টের মাধ্যমে ট্রাকে লোড করে দেয়। Pumpkin harvester. এই পাম্পকিন হারভেস্টার একটি শক্তিশালী মেশিন, যা কুমড়া থেকে বীজ আলাদা করতে সক্ষম। মেশিনটির সজারু কাটার মতো চাকা থাকে, যা কুমড়াগুলোকে মেশিনের ভেতর টেনে আনে। মেশিনের ভেতর রয়েছে আধুনিক হপার, যা কুমড়াগুলোকে টুকরা টুকরা করে আর সেখান থেকে বীজ আলাদা করে। আলাদা করা বীজগুলো মেশিনের ডেলিভারি পাইপের মাধ্যমে ট্রাকে লোড করা হয়। তারপর বেঁচে থাকা যে কুমড়া টুকরো সেগুলো জমিনে ফেলে দেওয়া হয়। এই মেশিনটি শত শত বিঘার জমিনে কুমড়ার বীজ আলাদা করতে সক্ষম। কটন কাটার। এই মেশিনটি তুলা উত্তোলন করার জন্য ব্যবহার করা হয়। তুলা হালকা হলেও এর প্রক্রিয়াজাত করা অনেক কঠিন। তবে যাই হোক, এই মেশিনটি সেই তুলাকে খুব অল্প সময়ে এবং খুব আরামদায়কভাবে তুলতে সক্ষম। কটন কাটারের সামনে থাকে চিরুনির মতো অনেকগুলো হাল। তারপর মেশিন সেই তুলাকে মেকানিজম করে একটি বড় তোলার বান্ডিলে পরিণত করে, তারপর সেই তোলার বান্ডিল ট্রাকে করে বহন করা হয়। এই মেশিনটি খুব দ্রুত কাজ করে এবং কয়েক ঘন্টা এটি শত শত একর জমি তোলা উত্তোলন করতে পারে। এই মেশিনের কারণে অনেক শ্রমিকের কাজ সহজ হয়ে গেছে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওটিতে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ।